নমস্কার বন্ধুরা, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার এই ক্লাসে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, আজকে যেই ভুলের বিষয় আমরা আলোচনা করব, এই ভুলটি প্রায় নতুন সঙ্গীত শিক্ষার্থীরা করে থাকে। আর এই ভুলটি যদি আপনি করতে থাকেন, অর্থাৎ যদি এই ভুলটি সুধার না করে আপনি, এই ভুলটি ঠিক না করে আপনি যদি রেগুলার করতে থাকেন এই ভুলটি, তবে আপনি কোনোদিন সুরের মধ্যে গাইতে পারবেন না, অর্থাৎ বেসুরা গাইবেন। তাই সময় থাকতে এই ভুলটা আপনাকে ঠিক করতে হবে। যদি আপনি এই ভুলটা করছেন তবে এই ভুলটা আপনাকে সুধার করতে হবে, ঠিক করতে হবে, ঠিক আছে? তবে কি ভুল আর কিভাবে আমরা এটা ঠিক করব সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি আপনাদের জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই সম্পূর্ণটা ভিডিও অবশ্য দেখবেন। আর দেখুন, আমি এটাও জানি যে যারা যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের মধ্যে নব্বই প্রতিশত এমন আছেন যারা এই ভুলটি করছেন। কেননা দেখুন, আপনাদের মধ্যে থেকেই আমাদের কাছে অনলাইনে শিখতে অনেকে আসে, ঠিক আছে? যখন আমরা চেক করি যে আপনি কিভাবে রেওয়াজ করছেন, কিভাবে প্র্যাকটিস করছেন, তখন আমরা দেখি যে হ্যাঁ, কত বড় ভুল আপনারা করছেন। তারপর অনলাইনের মধ্যে তো আমরা বলে দেই যে হ্যাঁ, আপনি এই ভুলটি করছেন, এই ভুলটি আপনাকে সুধার করতে হবে, ঠিক করতে হবে। কিন্তু ইউটিউবের মধ্যে আপনাদের মধ্যে অনেকে এমনও আছেন যারা কোনো জায়গায় অনলাইনে ক্লাসও করছেন না, অফলাইনেও কোনো জায়গায় শিখছেন না, শুধু ইউটিউবে ভিডিও দেখে দেখে শিখছেন। তবে আপনাদের মধ্যে অনেকে এমন হতে পারেন যারা নলেজের অভাবে, ইনফরমেশনের অভাবে এই ভুলটি করে যাচ্ছেন। তাই আজকের এই ভিডিওটি আমি বানাচ্ছি যে কি ভুল আপনি করছেন আর এর দুষ্প্রভাব কি কি হতে পারে। প্রথমে তো আমি বলেছি সুরে গাইতে পারবেন না, বেসুরা গাইবেন, ঠিক আছে? তাই সঙ্গীতের মধ্যে তো সবচেয়ে বড় কথা এটাই যে আমাদেরকে সুরের মধ্যে গাইতে হবে, ঠিক আছে? এবার যদি আপনি বেসুরা গান তবে আপনার গান কেউ পছন্দ করবেন না, এটা আপনিও জানেন। তাই সময় থাকতে এই ভুলটা আপনাকে ঠিক করতে হবে, সুধার করতে হবে। কিভাবে সুধার করবেন আর কি ভুল, এটা সব কিছু বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। আসুন এবার আমরা ভিডিওটি শুরু করি। তার আগে দেখুন, যারা চ্যানেলে নতুন এসেছেন আর তাছাড়াও যারা চ্যানেলে আগে থেকে জুড়ে আছেন কিন্তু এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করে রাখবেন। কেননা দেখুন, আমরা ফ্রিতে আপনাদেরকে এত ভালো ভালো ক্লাস দিচ্ছি ইউটিউবের মধ্যে, একেবারে এটা ফ্রি, আপনার কোনো টাকা পয়সা লাগছে না ইউটিউবে ভিডিও দেখতে, ঠিক আছে? আপনারা ডাইরেক্ট আমাকে কোনো টাকা পয়সা দিচ্ছেন না ইউটিউবে ভিডিও দেখার জন্য। তাই আমরা কি চাই আপনাদের থেকে? আমরা শুধু এটাই তো চাই যে আপনারা যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন আর আমাদের ভিডিওগুলো রেগুলার বেসে দেখতে থাকেন। আমরা শুধু এটাই চাই আপনাদের থেকে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করবেন। আর যারা অনলাইনে শিখতে চান, ডাইরেক্ট আমাদের কাছে ইন্ডিভিজুয়ালি বসে ওয়ান অন ওয়ান ক্লাস নিতে চান অনলাইনের মধ্যে, তারা আমাদের অনলাইন ক্লাস জয়েন করতে পারেন। তার জন্য কিছু ফিস দিতে হয়। কি কি ফিস দিতে হয়, কিভাবে ফিস স্ট্রাকচার, কিভাবে আপনারা ক্লাস জয়েন করবেন, প্রত্যেকটা ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জিজ্ঞেস করতে পারেন, ঠিক আছে? আর ডাইরেক্ট কল করেও জিজ্ঞেস করতে পারেন, কিন্তু হোয়াটসঅ্যাপে আপনারা তাড়াতাড়ি রিপ্লাই পেয়ে যাবেন, ঠিক আছে? তবে হোয়াটসঅ্যাপ করলেই ভালো হয়। তবে আসুন এবার আমরা ভিডিওটি শুরু করি। দেখুন, যখন আমরা সঙ্গীত শিখতে শুরু করি তখন আমরা ভাবি, আমরা সবাই এটা ভাবি যে আমরা যে পাল্টা অলঙ্কার শিখছি, পাল্টা অলঙ্কার যে আমরা রেওয়াজ করছি প্রতিদিন, এই পাল্টা অলঙ্কার যত স্পিডে, যত ফাস্ট আমরা প্র্যাকটিস করতে পারবো, গাইতে পারবো, ততই আমাদের কণ্ঠস্বর ভালো হবে, আমাদের কণ্ঠস্বরে অলঙ্কার সৃষ্টি হবে, আমাদের কণ্ঠস্বর মিষ্টি হবে, আর আমরা ভালোভাবে গান গাইতে পারবো। দেখুন, এটা ঠিক যে যত ফাস্ট আমরা গাইতে পাল্টা অলঙ্কার রেওয়াজ করব ততটাই ভালো আমাদের কণ্ঠস্বর হবে, এটা ঠিক। কিন্তু শুরু শুরুতে প্রথমেই যদি আপনি ফাস্ট রেওয়াজ করা শুরু করে দেন, তবে আপনি সুরের মধ্যে পাল্টাটা গাইছেন কি বেসুরা হচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন না, আর এটাই আপনারা ভুল করে থাকেন। দেখুন, মেনে চলুন আপনি একটা পাল্টা গাইছেন, ঠিক আছে? একটা পাল্টা আছে সা রে গামা পা ধা নি সা, এই আটটা সুরের মধ্যে আপনি একটি পাল্টা গাইছেন, ঠিক আছে? খুব ফাস্টে গাইছেন। এবার সেই আটটা যে সুরের মধ্যে আপনি গাইছেন, এই আটটা সুরের মধ্যে মেনে চলুন আপনার ছটা সুর সঠিকভাবে বসছে আর দুটা সুর আপনার বসছে না মধ্যে, ঠিক আছে? এই আটটা সুরের মধ্যে দুটা সুর আপনার বসছে না। তবে যে আপনি ফার্স্টে গাইছেন ছটা সুর তো আপনার বসছে, তবে সেই দুটা সুর যে আপনার বসছে না, সেই দুটা সুরেই আপনি চিনতে পারবেন না যে আমাদের এই সুরগুলো বসছে না। আপনারা ভাববেন যে আমাদের সবগুলো সুর যে আমরা গাইছি, আমাদের সবগুলো যে সুর আমরা গাইছি আর হারমোনিয়াম বাজাচ্ছি সেগুলো পারফেক্টভাবে ম্যাচ করছে, কেননা আমাদের ছটা সুর তো ম্যাচ করছে, ঠিক আছে? ছটা সুর আমাদের ম্যাচ করছে, মধ্যে দুটাই এক দুটাই সুর আছে যে আমাদের ম্যাচ করছে না। সেটা আমাদের এত নলেজেই থাকবে না প্রথম প্রথম যে আমরা চিনতে পারবো যে হ্যাঁ এই দুটা সুর আমাদের লাগছে না, বসছে না। আপনারা হয়তো অবশ্য বুঝে গেছেন যে কি ভুল আমরা করছি, যে ফার্স্ট আমরা রেওয়াজ করছি, এর মধ্যে সবগুলো সুর যে আমাদের পারফেক্টভাবে বসছে সুরের সঙ্গে সেটা আমরা চিনতে পারবো না। মধ্যে যদি এর মধ্যে পাল্টার মধ্যে যদি একটু বেসুরাও হয়ে যায় সেটা আমরা চিনতে পারবো না। সেটা কে চিনতে পারবে? যার ভালোভাবে নলেজ আছে, সবগুলো সুরের সবগুলো সুরের জ্ঞান আছে, সে চিনতে পারবে। আর প্রথম প্রথম তো আমাদের অতটা নলেজ থাকে না, তাই আমরা বেসুরা রেওয়াজ করতে থাকি। পাল্টাগুলোর মধ্যে একটু একটু বেসুরা সব পাল্টার মধ্যেই থেকে যায়। আমরা খুব ফাস্ট ফাস্ট রেওয়াজ করতে থাকি, একটু একটু বেসুরা রেওয়াজ করতে থাকি, আমরা বুঝতে পারি না, আর এভাবেই আমরা বেসুরা হয়ে যাই। অর্থাৎ আমরা যখন গানও গাই তখনও গানের মধ্যে যদি এক দুটা সুর, এক দুটা নোট পারফেক্টভাবে নাও লাগে, তখন আমাদের বেসুরা হয়ে যায়, আমরা বুঝতে পারি না, গানের মধ্যেও আমরা বুঝতে পারি না, আর আমরা বেসুরা গাইতে থাকি। দেখুন, গানের মধ্যেও যদি এক দুটা নোট আপনার না লাগে, সেটা এতটা আপনি বুঝতে পারবেন না, কিন্তু যতটা সুন্দর আপনার সুর হওয়া চাই ততটা সুন্দরও কিন্তু আপনার সুর হবে না। হয়তো দর্শকরাও বুঝতে পারবেন না যে এক দুটা সুর আপনি বেসুরা হয়েছেন, এক দুটা সরগম আপনি বেসুরা হয়েছেন, নোট পারফেক্টভাবে বসছে না এক দুটা আপনার, সেটা দর্শকও হয়তো এতটা লক্ষ্য করবে না, কিন্তু যতটা সুর আপনার সুরেলা হওয়া চাই সেই জায়গায়, যতটা ভালো হওয়া চাই ততটা ভালো হবে না। হয়তো আপনি অবশ্য বুঝে গেছেন, আর যদি না বুঝে থাকেন তবে ভিডিও ভিডিওটা আবার দেখবেন শুরু থেকে, আপনারা অবশ্য বুঝতে পারবেন যে আমি কি বলতে চাই। ঠিক আছে, এবার দেখুন আপনাদেরকে করতে কি হবে। আপনারা যদি একেবারে ফাস্ট, খুব ফাস্ট সরগম প্র্যাকটিস করছেন, পাল্টা অলঙ্কার গাইছেন, আপনাকে স্পিড একেবারে স্লো করতে হবে। ঠিক আছে, একেবারে কম স্পিডে আপনাকে পাল্টা অলঙ্কার গাইতে হবে। দেখুন, ফাস্ট যখন আমরা রেওয়াজ করি, ফাস্ট রেওয়াজ করলে তার উপকার আলাদা পাওয়া যায়, স্লো যখন আমরা রেওয়াজ করি, স্লো প্র্যাকটিস করলে তার উপকার আলাদা পাওয়া যায়। আলাদা আলাদা গতিতে যখন আমরা রেওয়াজ করি তার উপকারও আলাদা আলাদা পাওয়া যায়, তার রেজাল্টও আলাদা আলাদা পাওয়া যায়। ঠিক আছে, এবার দেখুন যখন আমরা স্লো রেওয়াজ করি, অর্থাৎ কম স্পিডে পাল্টা অলঙ্কার গাই, তখন আমাদের সুর বেশি সুরেলা হয়। ঠিক আছে, কিভাবে? আমাদের প্রত্যেকটা সুরে সুর বসে আর আমরা বুঝতে পারি। যেমন সারেগামা পাধানিসা আপনি গাইছেন, তবে যদি মা সুরটা আপনার লাগছে না, তবে স্লোতে আপনি বুঝতে পারবেন, অবশ্য বুঝতে পারবেন যে মা সুরটা আপনার পারফেক্টভাবে বসছে না, তবে সেটা আপনি ঠিক করতে পারবেন, কিন্তু ফাস্টের মধ্যে এতটা আপনি বুঝতেই পারবেন না। তাই প্রথম প্রথম আমাদেরকে একেবারে স্লোতে পাল্টা অলঙ্কার রেওয়াজ করতে হবে। ঠিক আছে, একেবারে স্লোতে আমাদেরকে প্রত্যেকটা সুর বসাতে হবে সুরের মধ্যে, তারপর ধীরে ধীরে করে একটু একটু করে আমাদেরকে স্পিড বাড়াতে হবে। প্রথম দেখুন, প্রথম যখন আমাদের কাছে ছাত্র আসে আর সব কিছু শেখানোর পর, বেসিকগুলো শেখানোর পর, বোঝানোর পর যখন আমরা পাল্টা অলঙ্কার দেই, তখন আমরা বলি যে একেবারে ফাস্ট কিন্তু আপনি রেওয়াজ করবেন না, একেবারে করবেন না। ঠিক আছে, স্লোতে করবেন। প্রথম কিছুদিন আপনি স্লোতে করবেন, যতদিন আপনার সুর পারফেক্টভাবে প্রত্যেকটা নোটে না বসবে ততদিন আপনি একটুকু স্পিড আপনি বাড়াবেন না।
ঠিক আছে? একেবারে স্লোতে আপনি প্র্যাকটিস করবেন, সবগুলো পাল্টা স্লোতে প্র্যাকটিস করবেন। যখন সুর বসবে, বেসুরা হবে না, আপনার সুর আয়ত্ত হয়ে যাবে যে হ্যাঁ এবার আমি ভালোভাবে গাইতে পারছি, কোনো অসুবিধা হচ্ছে না, কোনো সুর আমার বেসুরা হচ্ছে না। তারপর একটু একটু করে আপনাকে স্পিড বাড়াতে হবে। প্রথমে স্লোতে, তারপর একটু একটু করে স্পিড বাড়াবেন। আমি একটা পাল্টা আপনাদেরকে করে দেখাচ্ছি, ঠিক আছে? একটা পাল্টা আছে সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা, সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। একেবারে বেসিক পাল্টা আপনারা সবাই জানেন, ঠিক আছে? এটা আমি ডি শার্প স্কেলে আপনাকে গেয়ে দেখাচ্ছি। প্রথমে একেবারে স্লোতে সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা, সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। এভাবে আপনি করবেন, একেবারে স্লোতে করবেন। এর চেয়েও স্লোতে যদি আপনি করেন তবে আরও ভালো। আমি একটু একটু ফাস্টেই দেখাচ্ছি, কেননা ভিডিওটি বেশি বড় হয়ে যাবে বলে, ঠিক আছে? এতটুক স্পিডে যদি আপনি করতে পারেন সুরের মধ্যে, তারপর একটু একটু করে স্পিড বাড়াবেন কিছুদিন পর, ঠিক আছে? এভাবে না যে একদিনে, কিছুদিন পর। সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা, সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। একটু স্পিড বাড়ালাম, তবে আরেকটু স্পিড বাড়াতে পারেন। আর কিছুদিন পর যখন এতটুকু স্পিডের মধ্যেও ভালোভাবে গাইতে পারবেন, আরেকটু স্পিড বাড়াবেন। সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা, সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা, সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা, ঠিক আছে? তারপর যখন আপনি দেখবেন যে স্পিডে করার পরেও আপনি সুরের মধ্যে আছেন, বেসুরা হচ্ছে না, তারপর আপনি যত স্পিডে গাইতে পারেন গাইবেন, কিন্তু দেখবেন যে বেসুরা যত না হয়, ঠিক আছে? বেসুরা যত না হয় স্পিডে আপনি গাইতে পারেন, কিন্তু প্রথমে স্লো থেকেই আমাদেরকে শুরু করতে হবে। তবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো ডাউট থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্য জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে আমাকে কমেন্টে অবশ্য জানাবেন, ঠিক আছে, যে আপনার ভিডিওটি ভালো লেগেছে। আর সঙ্গে সঙ্গে লাইক অবশ্য করবেন। চ্যানেলে যদি নতুন এসেছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও অবশ্য করবেন। আর যদি কোনো টপিকে ভিডিও চান কমেন্টে অবশ্য লিখবেন, আমি সেই টপিকেও ভিডিও তৈরি করব। তবে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।